প্রবাসীদের জন্য লকার একাউন্ট কেন গুরুত্বপূর্ণ, লকার একাউন্ট করতে কি কি লাগে এবং চার্জ কত, এটা নিয়ে ভিডিও তৈরি করেছি। তাই ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা প্রবাসে থেকেও লকার একাউন্ট মেনটেন করতে চান। আসসালামু আলাইকুম, মাটির ব্যাংক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। লকার একাউন্ট লকার একাউন্ট কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা অ্যাকাউন্ট। লকার একাউন্ট কি সেটাকে বলে নেই। লকার একাউন্ট হচ্ছে আপনি ব্যাংকে যে সেভিংস অ্যাকাউন্ট বা কারেন্ট অ্যাকাউন্ট যে সমস্ত অ্যাকাউন্ট লেনদেন করে থাকেন, লকার একাউন্ট হচ্ছে এটা হচ্ছে যে ভিন্ন একটা অ্যাকাউন্ট। অর্থাৎ আপনার গুরুত্বপূর্ণ জিনিসপত্র, বিশেষ করে স্বর্ণালঙ্কার, ডায়মন্ড অথবা যে কোনো ডকুমেন্টস হতে পারে বা অন্যান্য কাগজপত্র বা দলিল, আপনার কাছে যেটা গুরুত্বপূর্ণ মনে হচ্ছে সেটা নিজের কাছে না রেখে ব্যাংকের লকার রেখে যে অ্যাকাউন্টটা মেনটেন করা হয় সেটাই হচ্ছে এক কথায় লকার একাউন্ট। অর্থাৎ আপনার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিসটা ব্যাংকে রাখা, যার জন্য একটা চার্জ আছে। তো প্রবাসীরাও কেন এই লকার অ্যাকাউন্টটা মেনটেন করবেন? প্রবাসীরা করবেন এজন্যই, যেহেতু বর্তমানে সিকিউরিটি এবং নিরাপত্তা সবচেয়ে জরুরি। আপনারা যারা দেশে বিদেশে বিভিন্ন সময় ঘুরে বেড়ান অথবা প্রবাসে থেকেও বছরে একবার বা ছ মাসে একবার বা দু বছর একবার যখন দেশে আসেন, তখন কিন্তু আপনার কাছে যে সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস, আমি আবার বলছি, সেটা হয়তো স্বর্ণালঙ্কার, ডায়মন্ড বা এর চাইতে গুরুত্বপূর্ণ আপনার কাছে হতে পারে, সেটা হয়তো রেখে যাওয়াটা আপনি নিরাপদ মনে করছেন না। অথবা আপনার কাছে কোনো গুরুত্বপূর্ণ ডকুমেন্টস আছে, সেটা বাসায় বা আপনার আলমারিতে বা ডয়ারে রেখে যাওয়াটা আপনি গুরুত্বপূর্ণ মনে করছেন না, মানে আপনি সিকিউরিটি ফিল করছেন না, নিরাপত্তাহীনতায় ভুগছেন। আপনি কিন্তু সহজে ব্যাংকে রেখে আপনি ছ মাস, এক বছর, দু বছর পর এসে কিন্তু আপনি আবার চেক করতে পারেন। এই জন্য কিন্তু আপনাদের জন্য লকার এখন খুবই গুরুত্বপূর্ণ। এই জন্য গুরুত্বপূর্ণ, আপনি যখন মন চায় আপনার গুরুত্বপূর্ণ জিনিস কিন্তু যখন তখন ইউজ করতে পারবেন এবং আপনি কিন্তু দেখতে পাচ্ছেন। আপনার কাছে যেহেতু একটা চাবি থাকবে ব্যাংকের লকারের, সেই লকারের চাবিটা মেনটেন করে আপনি যখন ইচ্ছা তখন কিন্তু আপনি সেটা ইউজ করতে পারবেন বা ব্যবহার করতে পারবেন বা আপনি সেটা নিতে পারবেন, আবার রাখতেও পারবেন। এতে কোনো ধরা বাধা নেই। আপনি যদি সপ্তাহে একদিন আসেন, মাসে একদিন আসেন, প্রতিদিন আসেন, তাতে সমস্যা নেই। অর্থাৎ আপনার কাছে যে গুরুত্বপূর্ণ জিনিস সেটা যেভাবে হোক না কেন সেটা ব্যাংকে রেখে যখন তখন কিন্তু আপনি সেটা ব্যবহার করতে পারবেন অথবা সেটা আপনি মেনটেন করতে পারবেন লকার রেখে, যাতে আপনি নিশ্চিত নিরাপত্তার জীবন উপভোগ করতে পারবেন। এই লকার একাউন্ট করতে কি কি লাগে? লকার একাউন্ট করতে অবশ্যই একটা সেভিংস অ্যাকাউন্ট থাকবে। তো যারা প্রবাসে আছেন তারা কিভাবে মেনটেন করবেন? আপনি যদি নিজের নামে করতে চান, বছরে যখন একবার আসেন বা আপনি যদি যেতে চাচ্ছেন তখন একটা অ্যাকাউন্ট করে যাবেন, অথবা আপনি কারো নামে একটা অ্যাকাউন্ট করলেন, আপনার নমিনি থাকলেন। নমিনি যদি থাকেন, নমিনি কিন্তু সিগনেচার ম্যান্ডেটরি না। নমিনির শুধু অবশ্যই পাসপোর্ট একটা কপি লাগবে এবং এক কপির ছবি লাগবে। আর যার নামে একটা অ্যাকাউন্ট থাকবে তার অ্যাকাউন্ট করতে যা যা লাগবে সেই কাগজপত্রগুলো লাগবে।
তো locker account করার জন্য অবশ্যই একটা সেভিংস অ্যাকাউন্ট থাকবে, সেই সাথে পাশাপাশি একটা ব্যাংক থেকে একটা locker account নাম্বার দেবে, সেটা আপনাকে একটু মনে রাখতে হবে। লকার নাম্বারটা কত, বেশি কিছু মনে রাখতে হবে, লকার নাম্বার দুই পাঁচ সাত যা হতে পারে। তো লকারে কিন্তু বিভিন্ন ধরনের সাইজ রয়েছে, আমি আগে ভিডিওতে বলেছি, আবার বলছি। লকার হচ্ছে তিন ধরনের পাওয়া যায়, একটা ছোট, মিডিয়াম এবং বড়। ছোটটার চার্জ হচ্ছে বাৎসরিক তিন হাজার টাকা, মিডিয়ামটার চার্জ হচ্ছে বাৎসরিক চার হাজার টাকা এবং সবচেয়ে বড় যেটা সেটা চার্জ হচ্ছে বাৎসরিক পাঁচ হাজার টাকা। এই চার্জের সাথে কিন্তু ভ্যাট রয়েছে, যেটা তিন হাজার টাকা সেটা ভ্যাট হচ্ছে পনেরো পার্সেন্ট, সবগুলো চার্জ পনেরো, ভ্যাট হচ্ছে পনেরো পার্সেন্ট, যেটাই চার্জ হোক না কেন যে চার্জ হবে সেটা পনেরো পার্সেন্ট। তো তিন হাজার টাকা যদি আমি ধরি তাহলে পনেরো পার্সেন্ট ভ্যাট হচ্ছে চারশো পঞ্চাশ টাকা এবং ইন্স্যুরেন্স প্রিমিয়াম রয়েছে। ইন্স্যুরেন্স প্রিমিয়াম রয়েছে এই জন্যই যদি আনএক্সপেক্টেড কোনো দুর্ঘটনা ঘটে যায় আপনি কিন্তু তাহলে ক্ষতিপূরণ পাবেন, সেই জন্য ইন্স্যুরেন্স একটা প্রিমিয়াম থাকে, বাৎসরিক হয়তো সাতশো টাকার মতো নিতে পারে। সব মিলে আপনি যদি স্মল সাইজের লকার মেনটেন করেন মোট হয়তো আপনি চার হাজার একশো থেকে দুশো টাকা লাগতে পারে, ব্যাংক টু ব্যাংক সামান্য কিছু এটা ভেরি করতে পারে। যাই হোক, চার হাজার সাড়ে চার হাজার টাকা কোনো ব্যাপার না, সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে নিরাপত্তা নিশ্চিত করা। ব্যাংক থেকে আপনাকে কিন্তু একটা চাবি দেওয়া হবে, একটা চাবি থাকবে ব্যাংকের কাছে আর একটা চাবি থাকবে আপনার কাছে। আপনি ছাড়া কিন্তু সে লকারটা কেউ খুলতে পারবে না। ব্যাংকার প্রথমে একটা সেটা খুলে দেবে, তারপর আপনি সেটা খুলবেন, আপনি দেবেন। লাগানোর সময় অবশ্যই আপনি সেটা লাগা আসবেন, ব্যাংকার একটা চাবি সেটা মেনটেন করে সেটা লাগিয়ে আসবে। অর্থাৎ ভিতরে আপনি লকারের ভিতরে আপনি কি রেখেছেন একমাত্র আপনিই জানেন, সেজন্য ব্যাংকারদের জানার এখানে কোনো ইখতিয়ার নেই, তারা কখনো জানতে পারে না। কোন ব্যাংকে খুলবেন, আপনার আশেপাশে যে সমস্ত ব্যাংকের locker account মেনটেন করে অবশ্যই সেই সমস্ত ব্যাংকে খোঁজ নিয়ে একটা locker account মেনটেন করে এখনই আপনি নিশ্চিত নিরাপদ জীবন উপভোগ করতে পারেন। তাই মনে করি লকার অ্যাকাউন্টটা কিন্তু এখনকার সময়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সেই সাথে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এই ধরনের ভিডিও অথবা ব্যাংকিং অ্যাক্টিভিটি জানার জন্য মাটি ব্যাংক চ্যানেলের পাশেই থাকুন। আজ এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।